আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সো আজকে আপনাদেরকে দেখাবো আমি আমাদের রেগুলার রান্নার চিকেন রান্না করে দেখাবো। তো চিকেনের জন্য করে আমি এখানে কী কী নিছি সেটা আপনাদেরকে দেখাবো। আমি এখানে দেখতেই পাচ্ছেন চিকেন নিছি ভালোভাবে, আর দুইটা আলু নিছি। সো আজকে আলু দিয়ে আপনাদেরকে চিকেন রান্না করে দেখাবো। তো আমি চিকেনটাকে আজকে একটু ভেজে নেব। তো ভাজার জন্য আমি এখানে একটু হলুদ পাউডার আর লবণ দিচ্ছি, দিয়ে আমি আলু আর চিকেনটাকে একসাথে মেখে নিচ্ছি। একসাথে মাখার পরে আমি চলে যাচ্ছি চুলোতে, বাকিটা আপনাদেরকে চুলোয় দেখাবো। তো চুলোতে আসলাম, এখানে আসার পরে আমি এখানে একটা প্যান বসিয়ে দিলাম, আর এখানে আমি চিকেনটাকে একটু ভেজে নেব। সো এখানে চিকেনটা ভাজবো, আর এই ফাঁকে আমি এখানে চিকেনের গ্রেভিটা তৈরি করব। তো চিকেনের গ্রেভি তৈরির জন্য আমি এখানে একটা প্যান বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি তেল দিলাম আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ, সাথে আছে হলো লবণ। আর আজকে আমি আপনাদেরকে দেখাবো এক নতুনভাবে, কারণ এখানে আমি গোটা কোনো গরম মশলা দেব না, আমি গরম মশলাটা পাউডার দেবো। সো তার আগে এই পাশে দেখতেই পারছেন চিকেনটাকে আমি ভাজতেছিলাম, আর এখানে ভাজা হয়ে যাচ্ছিলো। আর এই পাশে তো আমি এখানে এখন মশলা দিচ্ছি। মশলাতে থাকতেছে আদা রসুন বাটা অ্যান্ড হলো হলুদ পাউডার দিয়ে পানি দিয়ে দিলাম। এখন দিয়ে আমি এটাকে ভালো করে কষাবো। আর কষানোর সময় আমি আপনাদেরকে বলতেছি যে আমি আজকে ঝাল হবে না, সেজন্য করে কাশ্মীরি পাউডার দিলাম আর দিয়ে দিচ্ছি গরম মশলা পাউডার। সো এই হলো আমার গরম মশলার পাউডার। এটা আমি এখানে কোনো আস্ত গরম মশলা দিলাম না, সেটা আপনাদেরকে আগে বলছিলাম। সো দেখতেই পারছেন চিকেনের গ্রেভির কালারটা খুবই সুন্দর হয়েছে, আর এদিকে চিকেনটাও আমার ভাজা হয়ে গেছিলো। সো চিকেনটাকে আমি এখন অ্যাড করে দিলাম। অ্যাড করার পরে এখন এটাকে ভালোভাবে একটু মিক্স করতে হবে। সো এইভাবে আমি একটু আস্তে আস্তে মিক্স করতেছিলাম। মিক্স করার পরে দেখতেই পারছেন চিকেনটাকে একদম ভালোভাবে কিন্তু আমার একদম কষানো হয়ে গেছে। তো চিকেন রান্না, ফার্মের চিকেন রান্নার জন্য তেমন একটা সময় লাগে না। আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম ঢাকনা, তারপরে মাঝে মধ্যে একটু করে নাড়াচাড়া দিচ্ছি। দেওয়ার পরে আবারও একটু আমি ঢাকনা দেব। সো তার আগে আমি দিয়ে দিতে হবে এখানে একটু পানি। সো পানি দিয়ে আমি একটু ইয়ে করে নেব। আমি পানিটা দিয়ে দিচ্ছি এখন। পানি দিয়ে আবারও একটু নাড়াচাড়া দিয়ে নিচ্ছি, দেখতেই পারছেন। আর এত সুন্দর কিন্তু কালারটা হয়েছে এখানে কাশ্মীরি পাউডারের জন্য করে। আর এখানে একদম ঝাল হবে না। সো ঝাল হবে না বলে আমি এর জন্য করে কাশ্মীরি পাউডার দিলাম। দিয়ে আবারও কিছুক্ষণ ঢাকনা দিয়ে রান্না করে নিলাম। নেওয়ার পরে আমি এখন নামানোর আগ দিয়ে দিয়ে দেবো এখানে আস্ত কতগুলো একটু কাঁচামরিচ। তো কাঁচামরিচটা দেবো একটু ফ্লেভারের জন্য করে, এখানে কিন্তু ঝাল হবে না। তো এই রান্নাটা খুবই ভালো লাগে, আপনারা চাইলে রুটি, পরোটা কিংবা ভাত দিয়েও খেতে পারেন। সো আশা করি আপনাদের ভালো লাগবে। আপনাদের যদি ভালো লেগে থাকে বাসায় একবার হলেও আপনারা এভাবে চিকেন রান্না করে দেখুন, তাহলে অনেক মজা পাবেন। নতুন নতুন ভিডিও দেখার জন্য সাথেই থাকুন।